খাবারের জন্য লম্বা লাইন।
আমার ব্যাচমেট একটা কল দিছে ওই পিকনিকে, ওনাকে আমার জামাইরে দেখছে, বলছে আমি তোমার জামাই।
না, লাইন এত লম্বা যায় নাই।
ওকে, ওরা স্টার্ট করছে,
আমরা পিকনিক স্পটে চলে আসছি। এখন পার্কে ঢুকতে হলে পার্কিং ফি দিতে হবে, তাই এখানে পার্কিং ফি দেওয়ার জন্য ওয়েট করছি।
ভাইয়া, আমরা প্যাভিলিয়নে ঢুকিনি, আমরা পার্কের ভিতরে ঢুকছি, বেলমন্ট স্টেট পার্কের ভিতরে।
ওরা ঢুকে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, $8 টোল দিয়ে ভিতরে ঢুকছি আমরা।
কোন দিকে?
সো ফাইনালি আমরা পেয়ে গেছি আমাদের গন্তব্যস্থল। এসেই আমরা নাস্তা খেতে বসে পড়লাম। এই যে সকালে ব্রেকফাস্ট, মিষ্টি ক্রোসান আর কলা ছিল, জুস ছিল, পানি ছিল, তারপরে আর কি ছিল জানি, চিপস টিপস মনে হয় অনেক কিছুই ছিল, বাট আমি তো আর ওগুলো নেই নাই। বিস্কিট ছিল। এখানে আমরা একটু হেঁটে হেঁটে অনেক দূর হেঁটে এসে এখানে দেখলাম একটা লেকের মতো। আমরা অনেকক্ষণ বসে এখানে আড্ডা মারলাম। তখন আর ভিডিও করা হয় নাই, কারণ আড্ডার সময় ওগুলো মনে থাকে না ভিডিও করার কথা। এখানে অনেক বাতাসও আসতেছিল, ভালো লাগছিল বসে থাকতে। ওই যে জায়গাটা পিকনিক স্পট, ওই জায়গাটা অনেক গরম ছিল, এখানে ভালো লাগছে। তাই আমরা অনেকক্ষণ বসেছিলাম, মনে হয় হাফ এন আওয়ার অথবা 40 মিনিটের মতো হবে।
Can you talk? That's really cute.
হ্যাঁ, এইটা হলো আমাদের দেশে প্যারট, এইটা হলো বাংলাদেশের প্যারট।
ওই যে ওইটা দেখে না, that was that.
আমরা যেখানে পিকনিক করতে আসছি তার পাশেই দেখলাম একটা পেভিলিয়নে পাখি সংগঠন থেকে ওরা পিকনিকে আসছে। তো ওরা সবাই একসাথে আলোচনা করে ফেসবুক থেকে, ওরা মাঝে মধ্যে নাকি পিকনিক করে, পাখিরা একসাথে হয়। তা আমরা দেখতে আসলাম পাখিগুলা, কি সুন্দর না? কত লম্বা লাইন দেখেন, আমি মনে হয় আধা ঘন্টার উপরে দাঁড়িয়ে তারপরে খাবার পেয়েছি। পিছনেও অনেক লম্বা লাইন, 700-800 মানুষ হবে। আর ছেলেদেরও অনেক লম্বা লাইন হয়েছে। সো কখন যাবো যায় না, রৌদ্রের মধ্যে গরমের মধ্যে অস্থির হয়ে আছি, সবাই অস্থির হয়ে আছে, এত গরম রৌদ্র।
দয়া করে গার্জিয়ানের সাথে বাচ্চাদেরকে নিয়ে নেবেন একসাথে, বাচ্চাদেরকে একসাথে নিয়ে নেবেন গার্জিয়ানরা, প্লিজ দয়া করে।
একটু দূর থেকে যাও, সবাইকে তোলো দূর থেকে, একটু ওইদিকে দাঁড়াও, একটু তোলো এদিকে।
আর যারা পানিগুলা এবং সোডাগুলা ফিল আপ করে দেন, প্লিজ একটু পানি আর সোডা ফিল আপ করে দেন।
আর দেখছো কি লম্বা লাইন, লম্বা লাইনটা। আমাদের খাওয়া অলমোস্ট শেষ, তারপরে দেখেন এই যে লম্বা লাইন আছে এখনো।
বাবুল ভাইকে বলবেন, আমাদের সম্মানিত এজিএস বাবুল ভাইকে, বাবুল ভাই ওই দৃশ্য আপনাদের হাতে।
আপনারা কি আগান নাই, জায়গাতে আছেন?
তা আপনাদের ভিডিও করে আমরা অনেক পরিশ্রম করতেছেন। এই মহজ্জল ভাই তাকান একটু। হ্যাঁ, তরকারি খুব মজা হয়েছে, বুঝছেন? হ্যাঁ, আচারটা মজা হয়েছে, ডালটা মজা হয়েছে।
আমার হাজব্যান্ড খেয়ে ভিডিও করছে, আর দেখেন এখনও পুরুষদের কত লম্বা লাইন। টেনশনে খেলা শুরু হয়ে যাচ্ছে, মানে পিলো খেলা। এখন সব মহিলারা দাঁড়িয়েছে এখানে, সবাইকেই কাপ দিবে আউট হলে, বাট ফার্স্ট সেকেন্ড থার্ডকে ভালো পুরস্কার দিবে, আর বাকিরা একটা একটা করে কাপ ধরিয়ে দিবে। অনেক খেলোয়াড় এই পিলু খেলার, তাই দুইটা পিলু একসাথে ইউজ হচ্ছে, দুজন একসাথে আউট হবে। সো খুব তাড়াতাড়ি যেন খেলাটা হয়ে যায়। এইটাই না ভিডিও করা উচিত ছিল, চা নিয়ে যে ফাইটিং হইতেছে ওদের। চা শেষ, কোথায় গেলা? বাচ্চাদের খেলা হয়েছিল, এখন পুরস্কার দিচ্ছে।
আলিজা কায়ুম ভাই, আলিজাকে পুরস্কার দিবে 3 থেকে 6 বছরের।
বাচ্চাদের খেলাটা ভিডিও করা হয়নি।
প্রথম পুরস্কার আলিজা, আলিজা। দ্বিতীয় পুরস্কার জান্নাত, দ্বিতীয় জান্নাত, জান্নাত আমাদের জাউল্লাহ।
খেলার পুরস্কারের পাশাপাশি মুড়ি মাখানো হয়েছে। মুড়ি একটু নিয়েছিলাম, কিন্তু এত ঝাল হয়েছে মুড়িটা, একটু ঝাল কম হলে ভালোই লাগতো, অনেক বেশি ঝাল। সো এখন আবার লটারি হবে, লটারির পুরস্কারও দিবে। ওখানে ভালো ভালো পুরস্কার আছে, যেমন ফার্স্ট পুরস্কার আছে ঢাকা টু নিউ ইয়র্ক, তারপরে সেকেন্ড পুরস্কার স্বর্ণের গহনা, থার্ড পুরস্কার টিভি, টিভি মনে হয় 2-3টা আছে, 65 ইঞ্চি টিভি আছে, 55 ইঞ্চি টিভি আছে, 35 ইঞ্চি টিভি আছে।
আপনার নাম্বারটা মিলাবে এখন আমাদের সম্মানিত সেক্রেটারি, মিলা দেখেন। জানাচ্ছি 0 0 0 0, 4টা 0, তাদের হাতে 4টা 0 আছে, তারা দেখেন।
আরে।
4 0 37, 37, 4 0 37, 4টা 0।